পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত শান্তিনিকেতন একটা ছোট্ট শহর। রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত এবং বাঙালির অতি প্রিয় এই শান্তিনিকেতনে রয়েছে sonajhuri haat, কোপাই নদী, একান্ন পীঠের অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা। এই সব কিছু নিয়ে রয়েছে আমাদের ভিডিও santiniketan tour plan. এবং দু হাজার তেইশের শান্তিনিকেতন পৌষ মেলা অনুষ্ঠিত হবে কি না এবং হলেও কোথায় হবে, কবে থেকে চালু হবে সেই সংক্রান্ত তথ্য ভিডিওতে থাকছে। প্রথমেই আসি শান্তিনিকেতন আপনারা কিভাবে আসবেন। কলকাতা থেকে শান্তিনিকেতন আসার জন্য হাওড়া এবং শিয়ালদা স্টেশন থেকে আপনারা শান্তিনিকেতন আসার ট্রেন পেয়ে যাবেন। কিছু ট্রেনের টাইম আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তবে আমি রেকমেন্ড করব যারা হাওড়া থেকে আসবেন তারা গণদেবতা ধরবেন এবং যারা শিয়ালদা থেকে আসবেন তারা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরার চেষ্টা করবেন। তাহলে আপনারা অনেকটা সময় পাবেন ঘোরার জন্য। আমরা এখন শান্তিনিকেতন স্টেশনের সামনে আছি। স্টেশনের বাইরে এসে আপনারা দেখতে পাবেন অনেক টোটো, অটো, গাড়ি দাঁড়িয়ে আছে। আপনারা যদি টোটো করে ঘুরতে চান সেই মতো টোটো দাদাদের সাথে কথা বলে আপনারা আপনাদের প্ল্যানটা সাজিয়ে নিতে পারেন। যদি একদিনে অল সাইট সিন ঘুরতে চান তাহলে আটশো টাকার মতো ভাড়া নেবেন। সেক্ষেত্রে আপনারা পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে আপনাদেরকে পুরো জায়গাগুলো কিন্তু ঘুরে দেখতে হবে। যদি দুদিনে ঘুরে দেখতে চান তাহলে তেরোশো থেকে চোদ্দোশো টাকা ভাড়া নেবে। এরপর আসি কিভাবে ঘুরবেন। প্রথমে আপনারা শান্তিনিকেতন ভ্রমণটাকে তিনটে পার্টে ভাগ করে নেবেন। প্রথম পার্টে ঘুরবেন বিশ্বভারতী ক্যাম্পাস। ওখানে বিশ্বভারতী ক্যাম্পাস, বিশ্বভারতী মিউজিয়াম, বিশ্বভারতী কলা ভবন, অমর্ত্য সেনের বাড়ি, সৃজনী শিল্পগ্রাম এবং সুরুল রাজবাড়ি। দ্বিতীয় পার্টে খোয়াইয়ের চারপাশটা ঘুরবেন। ওখানে শালবনি, পলাশবনি গ্রাম, sonajhuri haat, প্রকৃতি ভবন মিউজিয়াম, চৌত্রিশ ফুট বুদ্ধ মূর্তি, আমার কুটির সোসাইটি, আমার কুটির ইকো পার্ক এবং কোপাই নদী। তিন নম্বর পার্টে একান্ন সতীপীঠের অন্যতম এক সতীপীঠ কঙ্কালীতলা।
তো বন্ধুরা, এখন আমরা রয়েছি শান্তিনিকেতনের সেই বিশ্ববিখ্যাত বটগাছের তলায়।
এই বটগাছের বয়স যে কত হবে তা কিন্তু হিসেব করে বলা মুশকিল। আপনারাও দেখতে পাচ্ছেন যথেষ্ট পুরনো কিন্তু এই গাছ। গাছ থেকে বড় বড় ঝুড়ি নেমেছে এবং এই গাছের পাশেই রয়েছে তিনটি ছোট ছোট পাথর। তো এই জায়গাটিকে কিন্তু আরেক দিক থেকে তিন পাহাড়ও বলা হয়ে থাকে।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি তালধ্বজের সামনে। এখানেই রবীন্দ্রনাথ ঠাকুর সেই তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে সেই কবিতাটি কিন্তু লিখেছিলেন, একদম সেই তালগাছের গোড়ায়। দেখাও, ভালো করে দেখাও।
তো এই তাল গাছটিকে কেন্দ্র করে নিচে রয়েছে একটি গোলাকার খড়ের চালের মাটির বাড়ি। এই বাড়িতেই থাকতেন ব্রহ্মচর্যের শিক্ষক তেজেশচন্দ্র সেন।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি বিশ্বভারতীর সেই উপাসনা গৃহর সামনে। এখানে প্রেয়ার হল বা এটা হচ্ছে উপাসনা গৃহ। তো এটা হচ্ছে বেলজিয়াম কাঁচ দ্বারা তৈরি এই উপাসনা গৃহটি।
এই জায়গাটি হলো শান্তিনিকেতন গৃহ। এই গৃহটি তৈরি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর।
আমরা নিয়ে নিলাম একটা রাবড়ি, চল্লিশ টাকার রাবড়ি। একটু খেয়ে বলছি, ঠিকই আছে, খুব বেশি মিষ্টিও নয়, কম মিষ্টিও নয়, মোটামুটি ভালোই খাওয়া যাচ্ছে। আমরা এখন পৌঁছে গিয়েছি সেই পুরানো মেলার ঐতিহ্যবাহী মাঠে। মেলা আগে কী হতো, এখানেই বসতো। এখন মেলাতে প্রচুর লোকজন বেড়ে গেছে, দোকানদানি বেড়ে গেছে, সেই জন্য মেলার স্থানটা কিন্তু পরিবর্তন হয়েছে। আগে কিন্তু এই জায়গাতে মাঠটাই মেলাটা বসতো। একটু মাঠটা একটু দেখিয়ে দিতে বলবো। বন্ধুরা, এখন আমরা রয়েছি শান্তিনিকেতনের রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সেই ঐতিহ্যবাহী ছাতিমতলার সন্নিকটে। এখানে প্রচুর পরিমাণে ছাতিম গাছ আমরা দেখতে পাচ্ছি। ছাতিম ফুলের কিছুটা গন্ধও কিন্তু আমরা অনুভব করতে পারছি। ছাতিম গাছগুলো একটু দেখিয়ে দেওয়ার জন্য অনুরোধ করব।
বন্ধুরা, এখন আমরা রয়েছি মিউজিয়ামের সামনে। এই মিউজিয়ামের টিকিট হচ্ছে সত্তর টাকা, স্টুডেন্টদের জন্য দশ টাকা। এই মিউজিয়াম খোলা থাকে সকাল দশটা থেকে দুপুর একটা, আবার দুটো থেকে পাঁচটা, মাঝখানে এক ঘন্টা বন্ধ থাকে। এই মিউজিয়ামের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদেরকে ভেতরের অংশটা দেখাতে পারলাম না। তো বুধবার দিন এই মিউজিয়াম বন্ধ থাকে, আপনারা চেষ্টা করবেন বুধ বৃহস্পতিবার বাদ দিয়েই কিন্তু শান্তিনিকেতন ভ্রমণের প্ল্যানটা করার।
এটা হলো কলা ভবনের আর্ট গ্যালারি। এখানে আর্ট এক্সিবিশনও হয়ে থাকে। আর এটা হলো বিশ্বভারতীর নাট্য মন্দির। এখানে নাটক অনুষ্ঠিত হয়।
তো এখন আমরা চলে এসেছি কলাভবনের সামনে যে ইগলু, সেই ইগলুর সামনে। কলাভবনের বেশ কিছু স্টুডেন্ট এবং বিদেশি কিছু ফরেনার, তাদের মিলিত প্রয়াসে এই ইগলুটি তৈরি হয় দু হাজার চোদ্দো সালে। বরফের দেশের যে ঘর ইগলু, সেই উদ্দেশ্যেই কিন্তু এই ইগলুটি তৈরি করা হয়েছে।
রামকিঙ্কর বেজের তৈরি এই স্কাল্পচার। এই স্কাল্পচারটি ইট, পাথর, নুড়ি, সিমেন্ট, কাঁকড় এসব দিয়ে তৈরি। এই মূর্তিটা আসলে গ্রামীণ এক পরিবারের ছবি বহন করে চলেছে। যেহেতু ভেতরে ঢোকা অ্যালাউ নেই, তাই আপনাদেরকে বাইরে থেকেই দেখতে হবে।
বন্ধুরা, এখন আমরা আছি কলা ভবনের সামনে।
বন্ধুরা, এখন আমরা এসে গিয়েছি অর্থনীতিতে নোবেলজয়ী শ্রী অমর্ত্য সেনের বাড়িতে। অমর্ত্য সেনের বাড়িটা একদম, বাড়ির নাম হচ্ছে প্রতীচী। তাহলে বিশ্বভারতী ক্যাম্পাসের যতগুলি পয়েন্ট ছিল আমরা সে কটা ঘুরে দেখে নিলাম। এরপর আমরা যাব খোয়াইয়ের পাড়ে যতগুলি দর্শনীয় স্থান রয়েছে, খোয়াই হাট মানে sonajhuri haat, প্রকৃতি ভবন, এই সমস্ত জায়গা রয়েছে, সেইগুলোর উদ্দেশ্যে আমরা চলে যাব। সঙ্গে আপনারাও যাবেন, চলুন।
তবে তার আগে আপনাদেরকে জেনে নিতে হবে, bolpur santiniketan তো আপনারা আসবেন, কিন্তু আপনারা সুন্দর প্রকৃতির মাঝে গাছপালা ঘেরা জঙ্গল, তার মাঝে ছোট্ট এক রিসর্ট এবং সুন্দর খাওয়া দাওয়া, এরকম এক রিসর্টের সন্ধানে তো আমরা এখন সেখানেই চলেছি। সেখানে আমরা হোটেলে চেকিং করব, আপনাদেরকে রুমের প্রাইস, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু শেয়ার করব এবং সাথে রয়েছে দুপুরের সুন্দর খাওয়া দাওয়া, সব কিছুই আপনারা কিন্তু এই রিসর্ট থেকে করতে পারবেন। তো চলুন আপনাদেরকে সেখানে নিয়ে যাই ডাইরেক্ট। আমরা এসে গিয়েছি বনবীথি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা খুবই সুন্দর একটা জায়গা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসীম। আমরা রুমটা নিয়েছিলাম দোতলায়, নিচে হচ্ছে গিয়ে রেস্টুরেন্ট। দোতলা থেকে কিন্তু আশেপাশের পুরোপুরি যে জায়গাটার, এটার একটা দারুণ ভিউ আপনারা পাবেন এবং অবসর সময়ে বিকালের দিকে আপনারা কিন্তু এই ব্যালকনিতে বসে বা এই জায়গাটায় বসে কিন্তু আপনারা খুব ভালোভাবে নিজেদের মতো একটুখানি সময় কাটাতে পারবেন।
তো আমরা এখন রুমে চেকিং করতে চলেছি। এখানে বিভিন্ন রকমের রুম আছে। প্রথমে আমরা যে রুমটা দেখলাম এটা হচ্ছে ডবল বেডের রুম। রুমটার ভাড়া হচ্ছে গিয়ে পনেরোশো টাকা পার নাইট। রুমটার ডিটেলস আপনাদেরকে একটুখানি দেখাই। রুমে কিন্তু সব কিছুই অ্যাভেলেবেল আছে। ডান দিকে টিভি দেখতে পাচ্ছেন, কাঠের সুন্দর বসার জায়গা, চেয়ার বানানো আছে, একটা ভালো মিরর রয়েছে এবং ডান দিকে দরজা খুললেই দেখতে পাবেন একদম প্রাণ জুড়ানো ব্যালকনির হাওয়া। এখানে কিন্তু আপনারা বসে বসে সময়টা অনেকটাই কাটিয়ে দিতে পারবেন। এবং বাথরুমটা আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার। ওভারঅল রুম কিন্তু যথেষ্টই আমাদের ভালো লেগেছে। এবং এটার পরে যদি আপনারা চারজন এসে থাকেন তাহলে আপনারা একটা টু বেডের রুমও কিন্তু আপনারা নিতে পারবেন, যেখানে দুটি বেড রয়েছে, সেখানে অনায়াসে আপনারা চারজন থাকতে পারবেন। তবে সে রুমটির ভাড়া কিন্তু বাইশশো থেকে পঁচিশশো টাকা, সময় অনুযায়ী বাড়া কমা কমে। তো এখন আমরা এসে গিয়েছি নিচের রেস্টুরেন্টে। এখানে সব রকমের খাবার অ্যাভেলেবেল রয়েছে। তারই মাঝখানে আমরা একটা থালি নিয়ে নিয়েছি, যেটার দাম হচ্ছে একশো ষাট টাকা এবং সাথে নিয়ে নিয়েছি আমরা চিকেন কষা। খুব জমিয়ে কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা আমরা শেষ করলাম।
দারুণ। চিকেনটা একটুখানি খেয়ে দেখাবো, অসাধারণ। সত্যি বনবীথির রান্না খুব দারুণ।
এটা আপনাদের পুরোপুরি আমি মেনু চার্টটা শেয়ার করলাম। এটা হচ্ছে বনবীথি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের রান্নাঘর, খুব পরিষ্কার। খাবার দাবারগুলো আপনারা দেখে বুঝতে পারছেন। লোকজন কিন্তু প্রচুর। এখানে কিন্তু নির্দিষ্ট সময়ের আগে আপনাদেরকে আসতে হবে, নইলে কিন্তু খাবার শেষ হয়ে যাবে।
তো বন্ধুরা, এখন আমরা রয়েছি খোয়াই হাটের মানে sonajhuri haat এর কাছাকাছি যে পলাশবনি গ্রাম, সেই পলাশবনি গ্রাম যাওয়ার পথে। গ্রাম যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর, চারিদিকে শাল পলাশ মেহুলের গাছ দিয়ে জঙ্গল মতো রয়েছে। সেই জঙ্গলের মাধ্যমে, সেই জঙ্গলের মধ্য দিয়ে আমরা হেঁটে চলেছি পলাশবনি গ্রাম যাওয়ার উদ্দেশ্যে। এখানেই আমাদের টলিউডের বেশ কিছু সিরিয়াল, বাহামণি থেকে শুরু করে অনেক কিছু সিরিয়ালের দৃশ্য কিন্তু এইখানে তুলে ধরা হয়েছিল এই পলাশবনি গ্রামের। তো চলুন আপনাদেরকে আজকে সেই পলাশবনি গ্রামে নিয়ে যাব।
বন্ধুরা, এরপরে আমরা চলে যাব পলাশবনির একদম পাশেই রয়েছে sonajhuri haat. অনেকে এটাকে খোয়াই হাটও বলে এবং শনিবারের হাটও বলে থাকে। এটা হলো শান্তিনিকেতন ভ্রমণের একটা মেন কেন্দ্র। তো শান্তিনিকেতন এলে অবশ্যই করে আপনাকে কিন্তু sonajhuri haat আসতেই হবে। এখানে প্রচুর জিনিসের দোকান বসে এবং আপনারা মন ভরে কেনাকাটা করতে পারবেন। সঙ্গে দেখতে পাবেন বাউলের গান এবং আদিবাসী নৃত্য।
প্রীতি আলোক লতার মূল, আর ভাবনা জেনে করলে ওগো জীবের পক্ষে ভুল, ওগো জীবের পক্ষে ভুল।
কাঠের কত সুন্দর সার্ভিং প্লেট এবং জুয়েলারি বক্স সাজানো আছে দেখুন।
sonajhuri haat ঘুরতে ঘুরতে যদি আপনারা মনে করেন দুপুরের লাঞ্চটা হালকা করে এখানেই সেরে নেবেন, তারও কিন্তু বন্দোবস্ত রয়েছে। ঠিক sonajhuri haat এর পাশেই এরকম একটা গাড়ি দেখতে পাবেন বাসের মতো। এখানে কিন্তু দুপুরের লাঞ্চের সব রকম ব্যবস্থা রয়েছে স্বল্প মূল্যে।
বন্ধুরা, এখন আমরা আছি প্রকৃতি ভবনের সামনে, প্রকৃতি ভবন আর্ট মিউজিয়াম। এই মিউজিয়ামের ভেতরে যা কিছুই রয়েছে সবটাই প্রকৃতির সৃষ্টি, প্রকৃতির জিনিসকে সংরক্ষিত করে এরা তৈরি করে রেখেছে। চলুন দেখা যাক। মিউজিয়ামটা প্রতিদিন সকাল নটা থেকে খোলে, বিকাল পাঁচটা পর্যন্ত। তার মধ্যে আপনাদেরকে আসতে হবে।
এখানে বিভিন্ন রকম সাইজের পাথর রাখা রয়েছে, প্রতিটা পাথরের নামকরণও করা আছে। এই যে পাথরটি দেখতে পাচ্ছেন এটার নাম পিজন পাথর, মানে পায়রা।
আগের মতো জারি।
বন্ধুরা, এখন আমরা আছি প্রকৃতি ভবনের দু নম্বর গ্যালারিতে। তো এখানে গাছের গুঁড়ি দিয়ে বেশ কিছু জিনিস তৈরি করা আছে। তো সেই জিনিসগুলো আপনারা একটুখানি দেখুন, কত সুন্দর লাগবে।
নকশি কাঁথা নাই, লালন সাহেব এক তারা কোথায় গেলে পাই, কোথায় গেলে পাই।
চৌত্রিশ ফুটের বুদ্ধ মূর্তি ঠিক sonajhuri haat এবং প্রকৃতি ভবনের মাঝামাঝি এক জায়গায় অবস্থিত এই চৌত্রিশ ফুটের বুদ্ধ মূর্তিটি। তো আপনারা যখন শান্তিনিকেতন আসবেন, sonajhuri haat দেখে এই বুদ্ধ মূর্তিটি কিন্তু অবশ্যই দেখবেন। রয়েছি এখন আমার কুটির ওয়ার্কশপে। হস্তশিল্প কাজ রয়েছে ওয়ার্কশপের মধ্যে, হাতের তৈরি সমস্ত জিনিসপত্র খুব দারুণ কিন্তু নিদারুণ কারুকার্য দিয়ে এই সকল জিনিস বানানো আছে। বেশ কিছু শাড়ি থেকে শুরু করে অনেক কিছু জিনিসেরই কেনাকাটা আপনারা কিন্তু এখানে করতে পারবেন।
বন্ধুরা, আমরা এখন এসে গেছি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কোপাই নদীর তীরে। আমাদের ছোট নদী কবিতাটা এই নদীকে উদ্দেশ্য করে কিন্তু লেখা হয়েছে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তো এখন যদিও এখানে হাঁটু জল নেই, অনেকটাই জল আছে, গ্রীষ্মকালে সম্ভবত হাঁটু জলের সমান জল থাকে। নদীটি কিন্তু খুব সুন্দর।
কোপাই নদী দেখে এরপর আপনারা চলে যাবেন আমার কুটির ইকো পার্কে। ওটা একদমই আমার কুটির সোসাইটির একদম পাশেই।
তো বন্ধুরা, এখন আমরা আছি বোলপুরের সেই ঐতিহ্যবাহী পৌষ মেলার মাঠে। দীর্ঘ তিন বছর পর পুরানো আড়ম্বরের সহিত ফিরতে চলেছে বোলপুরের সেই পৌষ মেলা। তো অলরেডি তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। বোলপুর যে মাঠে পৌষ মেলা হয় সেইটা পূর্বপল্লীর মাঠ। আপনাদেরকে এই মাঠ একটুখানি আমি ঘুরে দেখাবো।
এই সেই মেলার মাঠ। চব্বিশে ডিসেম্বর অর্থাৎ সাতই পৌষ রবিবার থেকে এই মেলা চালু হবে। চার দিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হবে। মেলায় স্টল বসার কাজ শুরু হয়ে গেছে। এরপর আপনারা চলে যাবেন হোটেলে। আজ আমাদের শান্তিনিকেতনের দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে আপনারা চলে যাবেন একান্ন সতীপীঠের অন্যতম এক পীঠ কঙ্কালীতলা, সেখানে পুজো দিতে। আমরা এখন মন্দিরেই যাচ্ছি। মন্দিরের বাইরে অনেকগুলি পুজো দেবার জন্য দোকান আছে, ওইখান থেকে আপনারা পুজো দেবার ডালি নিয়ে নিতে পারেন। একান্ন টাকা থেকে শুরু আছে। পুজো দেবার জন্য ডালি নিয়ে নিলাম। এখানে দেবীর কোল ভাগ বা কাঁকালের অংশ পড়েছিল, তাই এই জায়গার নামকরণ হয়েছে কঙ্কালীতলা। এই যে কুণ্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই দেবীর অংশ পড়েছিল। এই কুণ্ডটিকে খুব পবিত্র বলে মনে করা হয়। এখানে প্রসাদ গ্রহণেরও ব্যবস্থা রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন ভোগ রান্না হচ্ছে। প্রসাদের কুপন মূল্য পঞ্চাশ টাকা। এখানে প্রসাদ খেয়ে আপনারা চলে যাবেন সৃজনী শিল্পগ্রামের উদ্দেশ্যে। এই সৃজনী শিল্পগ্রামে সাতটি রাজ্যের শিল্প সংস্কৃতির নিদর্শন তুলে ধরা হয়েছে। প্রত্যেকটা রাজ্যের মানুষের পোশাক আশাক থেকে শুরু করে তাদের দৈনন্দিন জীবনের যেসব ব্যবহৃত জিনিস, সেই সব নিদর্শন সংগ্রহ করা আছে। আর এখানে এন্ট্রি ফি অ্যাডাল্টদের জন্য কুড়ি টাকা এবং বাচ্চাদের জন্য এবং স্কুল স্টুডেন্টদের জন্য দশ টাকা করে। আর এটা খোলা থাকে সকাল সাড়ে নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। কি সুন্দর গ্রাম বাংলার পরিবেশকে তুলে ধরেছে দেখুন।
চরকা, চরকায় সুতো কাটার ঘটনা।
এরপর আমরা চলে যাব সুরুল রাজবাড়ির উদ্দেশ্যে। চলুন। এটাই হলো সুরুলের রাজবাড়ি। আসলে এটা রাজবাড়ি নয়, এটা হলো জমিদার বাড়ি। এই বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন শ্রীনিবাস সরকার। এখানে প্রতি বছর দুর্গাপূজা হয়। যদি আপনারা পুজোর সময় শান্তিনিকেতন বেড়াতে আসেন তাহলে অবশ্যই সুরুলের রাজবাড়িতে আসবেন। এই দুর্গাপূজা আনুমানিক তিনশো বছর পুরানো। এই রাজবাড়ির পাশেই রয়েছে রাধা মাধবের মন্দির এবং জোড়াশিব মন্দির। পুরো শান্তিনিকেতন ঘুরে দেখালাম। ট্রেন ধরার আগে আপনাদের হাতে যদি কিছুটা সময় থাকে তাহলে স্টেশনের একদম সামনেই আছে গীতাঞ্জলি রেল মিউজিয়াম। ওই মিউজিয়ামটিও আপনারা ঘুরে দেখতে পারেন। এরপর আসি খরচের হিসাবে। মোটামুটি দুজনের খরচের হিসাব দিয়ে দিলাম, তবে বলি খরচটা নির্ভর করছে আপনাদেরই ওপর।
বন্ধুরা, আমাদের এই শান্তিনিকেতন ভ্রমণ আপাতত এখানেই শেষ হলো। আবার পরবর্তীকালে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আপনাদেরকে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল বটনটি ক্লিক করুন, যাতে করে আমার দেওয়া নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।